৯ বছর ধরে অপেক্ষা করছেন মা, আর জিজ্ঞেস করছেন Najeeb Ahmed কোথায়? প্রশ্ন ডট ডট ডটে আজকের প্রশ্ন, একটা গণতান্ত্রিক দেশে একটা নাম, একটা মুখ, একটা মায়ের আর্তনাদ, ৯টা বছর পেরিয়েও কেন অন্ধকারে? তারিখটা ১৫ই অক্টোবর ২০১৬, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, JNU. ছাত্র রাজনীতি, বিতর্ক, মতভেদ, এসব এই ক্যাম্পাসের অচেনা কিছু নয়। কিন্তু সেই দিন রাতে যা ঘটেছিল তা ভারতের গণতান্ত্রিক ছাত্র রাজনীতির ইতিহাসে একটা দাগ হয়ে রয়ে গেছে। Najeeb Ahmed এসএসসি বায়োটেকনোলজির ছাত্র, মাদ্রাসা শিক্ষক মায়ের একমাত্র সন্তান। সেই রাতে ABVP র কিছু সদস্যের সঙ্গে বচসা, মারধর, তারপর পরের দিন সকাল থেকেই নিখোঁজ। ৯ বছর কেটে গেছে, দেশে ৩টা লোকসভা নির্বাচন হয়েছে, একাধিক রাজ্যে সরকার বদলেছে, কিন্তু নাজিবের খোঁজ মেলেনি। সিবিআই থেকে দিল্লি পুলিশ সবাই হাত তুলেছে। মা Fatima Nafees আজও প্রতিদিন একটাই প্রশ্ন করেন, আমার ছেলে কোথায়? আর আজ আমাদের প্রশ্ন, যে সরকার একদিনে Sonam ওয়াংচুকের পাকিস্তান যোগ খুঁজে পায়, যে সরকার সোশ্যাল মিডিয়ায় এক মিনিটে ট্রোলারদের খুঁজে পায়, সেই সরকার ৯টা বছরেও একজন নিখোঁজ ছাত্রকে খুঁজে পায় না কেন? সিবিআই জানিয়েছিল কোনো অপরাধের প্রমাণ মেলেনি। প্রশ্ন, তাহলে একজন মানুষ হাওয়ায় মিলিয়ে গেলেন কিভাবে? কেন প্রথম দিন থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন ঘটনাটিকে হালকাভাবে নিল? কেন প্রধানমন্ত্রীর কার্যালয় নীরব রইল? আর কেন মূল অভিযুক্তদের জিজ্ঞাসাবাদই করা হলো না ঠিকভাবে? নাজিব নিখোঁজ হওয়ার পর দিল্লির রাজপথে নামলো হাজার হাজার ছাত্রছাত্রী, নাগরিক সমাজ, লেখক, শিল্পী, তবু ন্যায় মেলেনি। প্রধান ধারার মিডিয়ার আলো তখনও অন্য খবরে। নাজিব ধীরে ধীরে হারিয়ে গেল, শুধু এক মায়ের চোখে রয়ে গেল তার ছেলের মুখ। আজ ২০২৫ সালের ১৫ই অক্টোবর, ৯টা বছর, একজন মা এখনো প্রতিদিন ফেসবুকে লেখেন, আজও ফিরে আসেনি আমার নাজিব। রাষ্ট্র চুপ, প্রশাসন চুপ, সমাজও নীরব হয়ে গেছে। নাগরিক হিসেবে কি আমাদের কোনো দায় নেই? রাষ্ট্র কি শুধু ধর্ম ও রাজনীতির বিভাজনেই ব্যস্ত থাকবে? নাজিবের অপরাধ কি ছিল? মুসলমান হওয়া, মত প্রকাশ করা, নাকি অন্য মতের ছাত্র হওয়া? আজ প্রশ্ন ডট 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 থেকে আমাদের একটাই কথা, যদি এক নাজিবের জন্য ন্যায় বিচার না আসে, তাহলে আগামীকাল আবার কেউ নিখোঁজ হবে। আমরা শুধু পোস্টার দেখাবো, মোমবাতি জ্বালাবো, তারপর ভুলে যাব। তবু আমরা প্রশ্ন তুলব যতদিন না নাজিব ফিরে আসে, অথবা রাষ্ট্র স্বীকার করে নেয় যে সে হারিয়ে গেছে, আর সঙ্গে হারিয়ে গেছে ন্যায়ের মুখ। আমি Samaullah Mallick, আজকের প্রশ্ন ডট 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 এখানেই শেষ করছি। শেষ করছি একটা পঙক্তি দিয়ে, যে দেশে প্রশ্ন হারিয়ে যায়, সে দেশেই একদিন মানুষও হারিয়ে যায়। শুভরাত্রি।